থেকে বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনারা ভিডিওটাকে উৎসাহিত অনুপ্রেরণা জুগিয়ে থাকেন। আজকে আমরা কথা বলবো শুধু আড্ডা দেওয়ার জন্য, অন্য কোনো টিপস না। আজকে কোনো টিপস নিয়ে আলোচনা নয়, আজকে শুধু আমরা কথা বলবো পরিচিত হওয়ার জন্য। পরিচিত পর্ব বলে কিছু একটা পর্ব আছে, সে পর্ব নিয়ে আলোচনা। আপনাদের মূল্যবান বক্তব্যগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন, কি ধরনের ভিডিও, কি ধরনের টিপস, কি ধরনের কথাবার্তা আপনাদের পছন্দ, সে বিষয়গুলো আমাদেরকে জানাতে পারেন। সে অনুযায়ী ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে অবশ্যই Jui Health Tips চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে, যাতে করে সমস্ত ভিডিও আপনারা অতি সহজেই পেয়ে যান। প্রিয় দর্শক বন্ধু, সাক্ষাৎ পর্বে এসে একটি ব্যক্তিও এখন পর্যন্ত সাক্ষাৎ দেয়নি। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা কথা বলছিলাম পরিচয় পর্ব নিয়ে। আজকে খুব ক্লান্ত শ্রান্ত আমি একজন মানুষ। আজকের ভিডিও লং ভিডিও বানাবো না, আজকে শুধু পরিচয় নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা ভিডিওগুলো নিজেরা দেখবেন, অন্যজনকে দেখার জন্য উৎসাহিত করবেন। তাই উৎসাহিত করতে হলে অবশ্যই কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে হবে। Welcome to back chatting, remember to the song you publish and about by out community guideline. প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা কথা বলছিলাম সাধারণ পরিচয়পত্র নিয়ে। হ্যাঁ, এই ভিডিও আপনারা বেশি থেকে বেশি দেখবেন না এবং সবাই মিলে ভোট দেবেন। হ্যাঁ, বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও। সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।